আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আজ একটি সুন্দর জায়গায় এসেছি, মনটি চাইলো এখানে একটি video করি এবং video করে আপনাদের একটু দেখাই। আসলে আজ দেখাবো কয়েকটি আনকমনই বলা যায়, আনকমন ঘর। চলেন দেখা যাক। দেখেন, এই ঘরগুলির মধ্যে রাস্তা বলতেই শুধু একটি পাইপই আছে, কারণ ওনারা এই পাইপ দিয়েই চলাচল করে। আমার বোধগম্য নয় তাদের বাসার আসবাবপত্রগুলো কিভাবে এই ঘরের মধ্যে নিয়ে গেল। এটি পুরোটাই একটি বিল, প্রায় 10 থেকে 15 ফিট গভীর এই বিলের, যতটুকু আমি শুনতে পেরেছি। এই বিল থেকে এখানকার আশেপাশের লোকজন আগে মাছ ধরত। এখানে নাকি অনেক ভালো ভালো মাছও পাওয়া যায়। দেখেন আরেকটি ঘর একদম বিলের মাঝখানে, যেটিও একদম ডুবে আছে মনে হচ্ছে পানির মধ্যে, পুরোটাই বিল। আরেকটা ঘর নতুন করে তৈরি হচ্ছে, এটিও বিলের মধ্যে। হয়তোবা এই ঘরগুলার মালিকদের আশা কোনো একদিন হয়তো রাস্তা হবে, এই ভেবেই তারা এই ঘরগুলো নির্মাণ করেছিল। তবে তারা মনে করছে নিজের জায়গায় নিজের বাড়িতে আছি, এর চেয়ে আর কি হতে পারে।